জাতীয়তাবাদী দলের বিভিন্ন জেলা কাউন্সিলে আমাদের আছে। কাজে আপনাদের মাথার মধ্যে যদি থেকে থাকে যে আমরা নবীগঞ্জ পৌরসভা আর আজমিরীগঞ্জ উপজেলা যেহেতু হয় নাই, কাউন্সিল হবে না, তাই ইচ্ছা কইতেছে, এটা কোনো ডেট ঠিক থাকবো না। আপনাদেরকে বারে বারে বলে দিতেছি, আপনাদের কাউন্সিল বিশে আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো অঘটন না ঘটায় তাহলে এটা ইনশাআল্লাহ হবিগঞ্জের মাটিতে হবে। কাজেই আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনারা সব দায়িত্বশীল নেতা, আপনারা ভেন্যু চুজ করবেন, আপনারা আপনাদের বিভিন্ন উপকমিটি করবেন, আপনারা আমাদের কাউন্সিলরদের ইউনিট ওয়াইজ তালিকা প্রস্তুত করার জন্য প্রত্যেক ইউনিটের নেতৃবৃন্দকে অনুরোধ করবেন। এবং আমাদের আজকে যে সমস্যা, দুইটা সমাধানও আমরা করেছি। এটা আমাদের কি বলছে নবীগঞ্জ পৌরসভার কাউন্সিলর নিয়ে একটু সাংগঠনিক সমস্যা আছে, সেটার জন্য আমরা আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের দুই সহ সাংগঠনিক সম্পাদক মিলন ভাই এবং মিফতা ভাই, আমাদের দুই নেতা এই শেখ সুজাত মিয়া এবং সাবির আহমেদ চৌধুরী, এই হলো পাঁচজন। আর ওনারা পাঁচজন জয়েন্ট কনভেনার আছে, সিনিয়র মানে কনভেনার, সিনিয়র জয়েন্ট কনভেনার এবং আরো দুইজন জয়েন্ট, তিনজন আছে। ওই পাঁচজন, এই দশজন মিলে গৌস এবং মিফতা ভাই মিলন ভাই আলাপ করে ঠিক করবে। আগামী সাত তারিখের মধ্যে বসে তারা তাদের, কারণ পাঁচ তারিখে প্রত্যেক উপজেলায় বিজয় র্যালি আছে, ছয় তারিখে জেলায় বিজয় র্যালি আছে, কাজে ছয় তারিখের আগে বসতে পারবেন না, আজকে তিন তারিখ তো চলেই গেল। কাজে সাত তারিখে বসে আপনার নবীগঞ্জে যদি পারেন চোদ্দ পনেরো তারিখের মধ্যে কাউন্সিল করতে পৌরসভায়, আলহামদুলিল্লাহ। বাট মনে রাখতে হবে, আপনারা যদি না পারেন তাহলে আর এই কমিটি, ওই আহ্বায়ক কমিটি আর রাখেন না, তাহলে সেই কমিটি ডিসলভ করার জন্য কেন্দ্রকে পরামর্শ দিবেন, সেই কমিটি বাতিল করে নতুন আহ্বায়ক কমিটি করা হবে। সিদ্ধান্ত very much clear, either problem resolve হবে অথবা ওই আহ্বায়ক কমিটি বিলুপ্ত হবে, নতুন আহ্বায়ক কমিটি আমরা এই করে দিব, আমরা বানায় দিব। আহ্বায়ক কমিটি থাকুক, কিন্তু আমাদের কি দরকার নেই, ওই আহ্বায়ক কমিটিকে আর টেনে বেড়ানো হবে না। যার বয়স সাড়ে ছয় বছর, এনাফ is enough. যদি তারা ওই সময় এই পাঁচজন, যদি এই পাঁচজন হচ্ছে আমরা দিতেছি সাংগঠনিক, দুই সহ সাংগঠনিক শেখ সুজাত মিয়া, সাবির আহমেদ চৌধুরী, এই হলো পাঁচজন। ওনারা হইতেছে পাঁচজন জয়েন্ট করবে, কনভেনার সহ পাঁচজন জয়েন্ট করবে না, এই দশজন। এটা আমি এতক্ষণ তাদের সাথে ওনাদেরকে নিয়ে বসছিলাম, এই জন্য আমার একটু আসতে দেরি হচ্ছে। আমরা বলেছি এবং তারা এগ্রি, সাত তারিখে তারা বসতে, এবং আমি গৌসকে অনুরোধ করব যে এই দুজনের সাথে আলোচনা করে এই আউশকান্দি এলাকায় যদি কোথাও এক জায়গায় বসো, ওনাদেরও সুবিধা হবে। হ্যাঁ, এখানে বসবেন, আলহামদুলিল্লাহ।
They are also agreed. এইটা গেল একটা। আর আজমিরিগঞ্জ উপজেলা, ওইটা মুকিব ভাইয়ের সাথে আমাদের আলোচনা হয়েছে, কথা হয়েছে, ওইটা এখন পর্যন্ত আমরা রিজলভ করতে পারি নাই। সেটা যদি আলোচনা আমরা চালিয়ে যাবো, যদি রিজলভ হয় আলহামদুলিল্লাহ, যদি রিজলভ না হয় ওটাকে বাদ দিয়ে আমাদের কাউন্সিলে এগিয়ে যেতে হবে। ওটা নিয়ে আমাদের কোনো মানে মনকষ্ট থাকার কারণ নাই। আর কাউন্সিলটা যাতে সুন্দর হয়, চুনারুঘাটে আমাদের যে সমস্যা হয়েছে, চুনারুঘাট পৌরসভা বোধহয় কাউন্সিলর একশো একজন করে ফেলেছে, সেটা তারা অনুমোদন নিয়ে অনুমোদন তারা আগে আগেই করিয়েছে, কিন্তু চুনারুঘাট উপজেলা নিয়ে সমস্যা হয়েছে। এবার চুনারুঘাট উপজেলার মধ্যে সুপার ফাইভের মধ্যে আছে মাত্র দুইজন আছে, আর তিনজন নাই। তাহলে এটাকে রিজলভ যদি করতে হয়, হ্যাঁ পাঁচজনই আছে, মানে কম আছে, কম আছে, একজনের কিছু একটা সমস্যা হয়েছে, কি একটা সমস্যা। আচ্ছা চেয়ারম্যান সাহেব দিছে, ঠিক আছে ঠিক আছে, যদি ওনারা করে, তারপরেও আমি বলবো যে ওনারা যে কাউন্সিলর যেটা করে, যাতে আমাদের নেতা কর্মীরা যে তালিকায় আপনারা করবেন একশো একজনের, যারা করেন নাই তাদের কাছে বিনীত অনুরোধ, বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল সেই সমস্ত নেতা কর্মীদেরকে আপনারা দয়া করে মূল্যায়ন করবেন এবং এই উপজেলা বা ইউনিট কমিটিতে যাতে তাদের একটা অবস্থান থাকে, এটা কিন্তু আপনাদের দায়িত্ব, এটা আপনারা খেয়াল রাখবেন। এবং আমি গৌস সহ সকল জয়েন্ট কনভেনারকে অনুরোধ করব, আপনারা এনশিওর করবেন যে ওই ইউনিট কমিটি একটা কমিটি দিয়েছে, তারটা যে পুরোটা সঠিক সেটাও যে ঠিক কিনা, এটা কিন্তু আপনাদের নিজেরা অনুমোদন দেওয়ার আগে এই জিনিসটা দয়া করে চেক করবেন। তারা কমিটি দিল, কিন্তু তাদের মধ্যে হয়তো আরেকটু কারেকশন করলে দু একজনকে যোগ করলে একজন দুজন বাদ দেওয়ার মতো আছে। এবং কোন অবস্থাতে আওয়ামী লীগের কোন লোক অথবা আপনাকে কষ্ট দিয়েছে, আন্দোলন সংগ্রামে আপনাকে বিরোধিতা করেছে, এইরকম কোন লোককে দয়া করে কমিটির কোন পর্যায়ে স্থান দিবেন না। এটা একেবারে স্পষ্ট ক্লিয়ার, এটা আমরা কোনো অবস্থাতেই করবো না, ঠিক আছে। আর আমি দীর্ঘক্ষণ আর বক্তব্য দিতে চাই না। আমার যে মেসেজটা যেটা দেওয়ার দরকার ছিল, যে জন্য আমি আজকে বলেছি যে মিটিংটা বোসকে রিকোয়েস্ট করেছি, যদি মিটিংটা করতে পারো তাহলে একটু সুবিধা হয়, তাহলে আমার ফার্দার আবার মানে বিশেষ প্রোগ্রাম করার আগে হয়তো আস প্রয়োজন পড়লে আসবো, কিন্তু প্রয়োজন হয়তো পড়বে না, কারণ আপনারা সবাই মিলে যদি কাজ করেন ইনশাআল্লাহ আপনারা এটা করতে পারবেন। এবং এভাবে করলে হবিগঞ্জ এর বিএনপির এর সুনাম বৃদ্ধি পায়, সেই লক্ষ্যে আপনারা কাজ করার মতো আপনাদের সবার ম্যাচুরিটি আছে। এবং আমরা আশাবাদী যে প্রধান অতিথি যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং আপনারা যদি চান বিশেষ অতিথি হিসাবে আপনারা অন্য কাউকে আনবেন, দলের মহাসচিবকে বিশেষ করে যদি অ্যাপ্রোচ করতে চান সেটাও আপনারা সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্রোচ করতে পারেন। যদি if you can manage time, সে উনি উনি আসলো আপনাদের এখানে পার্টিসিপেট। আমার একটা প্রস্তাবনা আর কি, যে আপনারা যদি মানে মহাসচিবকে বিশেষ অতিথি হিসাবে আনার জন্য চিন্তা করেন, অনেক ক্ষেত্রে যায়, দেখেছি মহাসচিব বিশেষ করে এইসব কাউন্সিল অনেক ক্ষেত্রে প্রধান বিশেষ অতিথি হিসাবে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যায়। আপনারা অ্যাপ্রোচ করতে সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্রোচ করলে তাহলে এখনই অ্যাপ্রোচ করার সময়, তাহলে এটা ভালো হবে বলে আমার মনে হয়। আর আমার উপস্থিতি নিয়ে আপনারা চিন্তা করেন না, আমি আল্লাহ বাঁচায় রাখি ইনশাল্লাহ, যে কোনোভাবেই আমার আমি উপস্থিত থাকতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।